Anurager Chowa আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে সুদীপাকে তো জিজ্ঞাসা করছে টিনা, তুমি কি তোমার হাজব্যান্ডকে ভালোবাসো না? বলছে ভালোবাসি, খুব ভালোবাসি। তখন হঠাৎ করে টিনার কিন্তু মনে পড়ে যায় তার একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, তো ওই ইউকে থেকে ভিডিও কলিং দ্বারা মিটিং হবে। তো তাই অভ্রকে বলে যে আমাকে এক্ষুনি বেরোতে হবে। অভ্র বলছে ঠিক আছে তুই যা, আমরা সামলে নেব নিজেদেরকে। তো বলছে তোরা ভাই বোন মিলে দাঁড়া থাক, শোন আমার গাড়িটা আমি রেখে যাচ্ছি যদি দরকার লাগে। বলে না না তুই নিয়ে যা, আমরা কিছু একটা ব্যবস্থা করে নেব। বলে শিওর তো? বলে হ্যাঁ একদম। তো টিনা বেরিয়ে পড়ে। এদিকে তো সুদীপা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন অভ্র বলছে বাড়ি যাবি? বলে না দাদা যাব না। বলে ঠিক আছে আয় এদিকে বসে আয় তো, আয় চা খাবি আয়। এ বলে সুদীপাকে চায়ের দোকানে নিয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মানে ঠান্ডা পড়েছে, তো ওখানে সবাই আগুন তাতাচ্ছে, আর কিছু একজন ভদ্রমহিলা একজন ভদ্রলোক গান গাইতে গাইতে চলে আসছে। তাদের গান শুনে অভ্র আর পরমার কিন্তু সেই বিজিনিজ, মানে অভ্রর মনে পড়ছে পরমার কথা, পরমার রিয়ের মনে পড়ছে সুদীপার মনে পড়ছে আদিত্যর কথা, এই পরমার সাথে দেখেছে, তো এইগুলোই ভাবছে আর কাঁদছে। ওদিকে পরমার কিন্তু খুব খারাপ লাগছে, সুদীপার কোনো খবর পাচ্ছে না, আদিত্য সুদীপার মধ্যে কিছু তো হয়েছে। বলছে আমার এই অকেজো পা নিয়ে আমি কিছু করতেও পারছি না। এ বলে সেই পা নিয়ে কিন্তু নামতে গেছে, আর নামতে গিয়ে আরও পায়ে ব্যথা লেগেছে, তো কাঁদতে শুরু করে দিয়েছে ব্যথায়। তখন তার কান্না শুনে ছুটে এসেছে বড় মা, ওদিকে সঞ্চারী, আদিত্যের বোন সবাই ছুটে এসেছে। তখন বলছে আদিত্যকে ডাকো, আদিত্যকে ডাকো, বড় মা বলছে। তখন পরমা আগে বলছে অভ্রকে ফোন করতে, তো অভ্রকে ফোন করতে বারণ করে পরমা বলছে আদিত্যকে ডাকো। তো বলছে কাউকে ডাকতে হবে না। সঞ্চারী বলছে ঠিক আছে ঠিক আছে আমি ডেকে আনছি ডেকে আনছি। আদিত্যের মা দৌড়ে আসে, বলছে আদিত্যকে ডাকার কি আছে, আমরা আছি তো। তখন সঞ্চারী বলছে না না আমরা কি এসব ব্যাপারটা বুঝতে পারবো নাকি, তো এখন তোর বর নেই তো অন্যের বরকে দিয়ে এই কথাটা বলতে বলতে কিন্তু থেমে যায়। তো সঞ্চারী বলতে গেলে আদিত্যের মা তো বকা দেয়, এসব কি কথা বলছো? বলছে না মানে মুখ ফসকে বেরিয়ে গেছে। বলছে পরমার এই অবস্থার তোমার মুখ ফসকে বেরিয়ে গেছে? বলে আমি কি করে বুঝবো যে ওর কতটা কি হয়েছে? তখন বড়মা বলছে তোমাকে বোঝাবো, এসো তাহলে তোমার দুটো পা ভেঙে দিই, তাহলেই তুমি বুঝতে পারবে যে কতটা কি ব্যথা পেয়েছ। বলে না না ঠিক আছে আমি আদিত্যকে ডাকতে যাচ্ছি। এ বলে ডাকতে চলে যায়। আর আদিত্যের মা বলে আমি দেখছি যে কি করে ব্যথাটা একটু কমানো যায়। আর বড়মারা ভাবছে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে যে করেই হোক। বড় বউ এই ব্যবস্থা করতে চলে যায়। যাওয়ার সময় পরমাকে দেখছে, পরমার তো মনটা খারাপ, ও তো জানে যে অভ্র কেন চলে গেছে, ভুল বুঝে চলে গেছে। আর বড়মা এদিকে মনে মনে বলছে ব্যথাটা শুধু পায়ে নয়, ব্যথাটা মনের মধ্যেও আছে। ওদিকে দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে, অভ্র আর সুদীপা চায়ের দোকানেই বসে আছে। এরপর অভ্র মুখ চোখ ধুচ্ছে, তো চায়ের দোকানদার কাছে আবার চা দিতে বলছে। চায়ের দোকানদার তো বলছে মা আপনারা তো সারা রাত এখানে বসেই কাটিয়ে দিলেন। বলে ওই আর কি। এরপর সুদীপাকে বলছে যে কি করবি তুই?
পিজিতে যাবি? বলে না, আমি কলেজে যাব, আমাকে কলেজে যেতে হবে, আমাকে এই সবের মাঝে কোথাও না কোথাও আমি আমার লক্ষ্য থেকে সরে যাচ্ছি, আমাকে ডাক্তার হতে হবে। তখন বলছে হ্যাঁ সে হতে হবে তো হবেই, কিন্তু তার বলে এখনই? বলে না, আমাকে এক্ষুনি কলেজে যেতে হবে, আমাকে কলেজ থেকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা আছে, আমাকে যেতেই হবে, যে কোনো মূল্যে আমাকে ডাক্তার হতেই হবে। বলছে আমার তো আর কিছুই রইল না, তো কমসে কম আমার জীবনের যে লক্ষ্যটা আছে সেটা নিয়ে আমি বাঁচি, তাই বলছে। সুদীপা তো কাঁদছে। অভ্র বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে চল আমি তোকে ছেড়ে দিয়ে আসছি, এই বলে সুদীপাকে নিয়ে যাচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে আদিত্য বাড়িতে বসে কিন্তু ওই যে বলেছিল আর কি ওই সটা প্রফেসরটা যে আ সুদীপা সেফ জায়গাতেই আছে, ওর সব কথাগুলো ভাবছে। ওদিকে এবার আদিত্যের ঘরে সঞ্চারী ঢুকেছে, তো ঢুকতে দরজাতে আওয়াজ হয়েছে, তো আদিত্য সুদীপার কথাই ভাবছিল, তাই বলছে সুদীপা আপনি এসেছেন, আপনি এসেছেন। তখন সঞ্চারী মনে মনে বলছে বাবা এদিকে রাগ দেখি, এবার এদিকে টানও কম না। তখন বলছেন না, তার যাকে স্বপ্নে দেখছিল সে তো সারা রাত ফেরেইনি বাড়িতে, কোথায় গেছে কে জানে। আর ওদিকে পরমার মানে কিছু বলতে যাচ্ছে কি, তখন আদিত্যের মা আসে, সঞ্চারী তুমি যাও এই ঘর থেকে। বলেন না মানে বললাম তো তুমি যাও এ ঘর থেকে, ওদিকে দেখো কি কি লাগবে। এ বলে আদিত্যকে বলছে ওর মা যে পরমার ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে, পায়ে ব্যথাটা খুব বেড়েছে, তো চল তুই একটু আমাদের সাথে হসপিটালে যেতে হবে, কারণ এ আর কি অভ্রর মা কোনো রিস্ক নিতে চায় না দিদি। তখন আদিত্য বলছে ঠিক আছে। এবার সুদীপার অভ্র চলে যাচ্ছে হসপিটালে হাঁটতে হাঁটতে, আর ওদিকে দেখছে তাদের বাড়ির গাড়ি থেমেছে, আর ওখান থেকে বড় মা আদিত্য সবাই বেরোচ্ছে। সবাই তো ওরা তো চিন্তায় পড়ে যায় কি ব্যাপার এরা সব হসপিটালে কেন, কারোর কিছু হলো নাকি? অভ্রও চিন্তা করছে। তখন ওদিকে আদিত্য বলছে তার বড় মাকে আমি হুইল চেয়ারটা নিয়ে আসছি, এ বলে আদিত্য হুইল চেয়ার আনতে যায়। আদিত্যকে হুইল চেয়ার আনতে দেখে তো ওর বড় মা মানে সুদীপা আর অভ্র অবাক হয়ে যায়। এরপর দেখছে পরমাকে ধরে ধরে নামাচ্ছে। তখন সুদীপা বলছে তাহলে কি পরমার অসুস্থ, আর সেই কারণেই কি মিস্টার চৌধুরী কালকে ওকে কোলে করে নিয়ে গিয়েছিলেন, আর আমি ওনাকে অতটা ভুল বুঝলাম? ছি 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 দাদা, তাহলে কি আমি ওদেরকে ভুল বুঝলাম আমরা? এরকমভাবে বলছে। অভ্র তো চুপ করে আছে। এরপর দেখছে পরমার পায়ে চোট লেগেছেন, হুইল চেয়ারে করে বড়মাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। তখন বলছে দাদা পরমার তো পায়ে চোট লেগেছে আর আমরা তো ভুল বুঝলাম। তখন অভ্র বলছে শোন, আমি ওদেরকে যেভাবে দেখেছিলাম না, আর আমাকে দেখে ওদের ব্যাপারটাকে লোকানোর জন্য পড়ে গিয়েছিল, আর সেজন্য এই ব্যাপারটাও হয়েছে, বুঝতে পেরেছিস তুই, এত সিরিয়াস নিস না, এভাবে বলছে। তখন সুদীপা বলছে এভাবে বলো না দাদা, চলো আমাদেরকে ভেতরে যেতে হবে। বলে তুই যা, আমি যাব না। বলে তোমার বউয়ের সমস্যা হয়েছে, চলো তোমাকে যেতেই হবে, আর তোমাকে আমার কথা শুনতেই হবে। তখন সুদীপা জেদের জন্য অভ্র বলছে ঠিক আছে তুই যা, আমি আসছি। এ বলে সুদীপা চলে যায়। গিয়ে সুদীপা আড়াল থেকে দেখতে থাকে, কারণ পরমার পা চেক করছে ডাক্তার। পরমার তো প্রচণ্ড ব্যথা লাগছে। এবার তার জন্য যা যা রেস্ট্রিকশন ফলো করা, যা যা নিয়মকানুন সবটাই কিন্তু ডাক্তার বলে দিচ্ছে।
এরপর সুদীপা ভেতরে আসে। তো ডাক্তার যখন বলছে যে কে কিভাবে ওষুধপত্র সব বুঝে নেবেন বলুন, তখন আদিত্যের বোন তো বলছে আমি বুঝে নিচ্ছি। তখন সুদীপা বলে আমাকে বলুন আমি বুঝে নিচ্ছি। বলছে আপনি কে? বলছে আমি কলেজেরই স্টুডেন্ট আর উনি আমার ফ্যামিলি মেম্বার, পরমার কথা বলছে। তখন বলছে আপনি কোন ইয়ারে পড়েন? বলে ফার্স্ট ইয়ার। সুদীপা চৌধুরী বলে ও আপনি তো সেই ফার্স্ট গার্ল, আরে আপনাদের বাড়িতে মেডিকেল স্টুডেন্ট আছে, আপনারা আমাকে বলবেন না? ডাক্তার বলছে ওদেরকে, বলছে তাহলে তো কোনো চিন্তাই নেই। ডাক্তার বলছে আমি তাহলে এক্স রে রিপোর্টগুলো দেখে দিচ্ছি, বলে ডাক্তার চলে যায়। তো এবার কিন্তু সুদীপার উপর তো বড়মা খুব রেগে আছেন, স্বাভাবিক, বাড়ির বউ সারা রাত বাইরে ছিল, কোনো মানে ইনফরমেশন দেয়নি, তারা কতটা চিন্তা করেছে। হ্যাঁ, আদিত্য পরমা এরাও কতটা চিন্তায় ছিল। তো বলছে তুমি বাড়ির বউ, তুমি বলবে না যে তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ, সারা রাত তুমি কোথায় ছিলে, কি করছিলে? আদিত্য বলছে ছেড়ে দাও বড়মা। বলে কেন ছেড়ে দেবো, বাড়ির কোনো নিয়মকানুন আছে না নেই, বাড়িতে এখনো বড়রা আছে না নেই, ও সারা রাত বাইরে কোথায় ছিল বাড়ির বউ? তাই বলছে, কারণ সবার চিন্তা হয়নি তার জন্য। তো পরমা বলছে তুমি সারা রাত ঘুমোওনি, তোমাকে দেখে আমার ঠিক লাগছে না, কেমন মুখ চোখগুলো লাগছে। তখন বড়মা বলছে ঘুমিয়ে হোক আর না ঘুমিয়ে হোক, বাড়ির বউ তুমি বাড়ির বাইরে ছিলে, চিন্তা হয় না আমাদের, কোনো কিছু না জানিয়ে চলে গেছো তুমি, আশ্চর্য তো। সুদীপা মনে মনে বলছে এসব ব্যাপার এখন কি করে সবার সামনে বলি। আদিত্য তো রেগে রেগে সুদীপার দিকে তাকিয়ে আছে পুরো। তো বড়মা তো বলেই যাচ্ছে আমাকে জানতে হবে যে ও কোথায় ছিল সারা রাত। তখন কিন্তু অভ্র আসে, এসে বলছে ও সারা রাত আমার সাথে ছিল। এবার আদিত্য একটু অবাক হয়, কিন্তু আদিত্য মনে করে যে ওর দাদা মনে হয় সুদীপাকে সেভ করার জন্য এই কথাটা বলছে, কারণ আদিত্য ভাবছে সুদীপা আদৌ তোর দাদার সাথে ছিল না, এরকমটা ভাবছে। কিন্তু ওর দাদা নাকি ওকে সেভ করার জন্য নিজের নামটা সুদীপার সাথে জড়াচ্ছে, এটা আদিত্যের মনের ধারণা। আদিত্য বলছে এই তোরা কি শুরু করেছিস, আদিত্যের মা তোরা কি শুরু করেছিস বলতো, সারা রাত তোরা দুজনে একসঙ্গে ছিলি, কোথায় ছিলি তোরা? বলছে একটা চায়ের দোকানে। ওদিকে পরমাকে বলছে ভালোই তো বাঁধিয়েছ ব্যথাটা, হ্যাঁ নিজের ব্যাপারটা প্রমাণ করতে গিয়ে একটু ভালোই বেশি করে খেসারত দিতে হলো না। আদিত্য রেগে যায়, দাদা ভাই বলে ওঠে। অভ্রর মা তো বকবকি করেই যাচ্ছে, হ্যাঁ তোমরা এই বাড়ির ছেলে হয়ে তুমি আর তোমার ভাইয়ের বউ সবাই মিলে তোমরা চায়ের দোকানে রাত কাটিয়েছো, আশ্চর্য তো। হ্যাঁ তোমাদের মানে তোমরা কি ভুলে গেছো তোমরা কোন বাড়ির ছেলে? আদিত্য মনে মনে ভাবছে সুদীপা মিথ্যা কথা বলে যাচ্ছে আর তার নিজের দাদা তাকে সাপোর্ট করে যাচ্ছে, আদিত্যের কাছ থেকে নাকি প্রতিশোধ নিতে চাইছে অভ্র, এমনটা আদিত্য ভাবছে মনে মনে। এরপর তো ডাক্তার এসে বলছে যে অসুবিধা নেই, যেমনটা বলেছে তেমনটা ফলো আপ করবেন, সুদীপা রইল আপনাদের সাথে, আর আপনারা পরমাকে বাড়ি নিয়ে যেতে পারেন। এই বলে ডাক্তার চলে যায়। এদিকে অভ্রকে ওর মা বলে পরমাকে নিয়ে এসো। অভ্র বলছে আমি? বলে যেটা বললাম সেটা করো, এখানে সিন ক্রিয়েট করবে না হসপিটালে। এ বলে বড়মা চলে যায়। তো অভ্র পরমাকে নিয়ে যাচ্ছে। আর ওদিকে আদিত্যকে ওর মা বলছে সুদীপা রইল, কোনো সাহায্য লাগলে একসাথে কাজ করে চলে আসিস। আদিত্য বলছে আমার কারো সাহায্য লাগবে না। তখন আদিত্যের মা বলছে তবুও সুদীপা থাকবে তোর সাথে। এই বলে আদিত্যের মাও চলে যায়। বড়রা পুরোপুরিভাবে চেষ্টা করছে ওদের সম্পর্কগুলো যাতে ভালো থাকে।
এরপর সুদীপা আদিত্যকে পেয়ে বলছে যে সরি মিস্টার চৌধুরী, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আসলে আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম, আপনার জন্য অপেক্ষা করেছি অনেকক্ষণ ধরে, কিন্তু আপনাকে ওখানে পাইনি, বাইরেও অপেক্ষা করেছি। এরপর আপনাকে খুঁজতে আমি থানায় যাই, সেখানেও আপনাকে পাইনি। আপনাকে ফোনে যোগাযোগ করারও খুব চেষ্টা করেছি। এরপর চিন্তায় চিন্তায় যখন বাড়ি গেছি, গিয়ে দেখি পরমাকে কোলে নিয়ে আপনি উঠছেন। তো আমি আপনাকে খুব ভুল বুঝে ফেলি আপনাদের দুজনকে, সরি, কিছু মনে করবেন না, এভাবে বলছে। তখন আদিত্য বলছে চলুন বাড়ি চলুন, এ বলে আদিত্য চলে যাচ্ছে। সুদীপা বলছে দাঁড়ান, আমি তো এতক্ষণ আমার সব কথা বললাম, কিন্তু আপনি বলুন তো আপনি রেস্টুরেন্টে আমাকে একা ফেলে চলে গিয়েছিলেন কেন? আর পরমার যে এরকম অবস্থা সেটা আপনি জানলেন কি করে? যদিও বা পরম আপনাকে ফোন করে ডেকেও থাকে, তাহলে আপনি আমাকে বললেন না কেন? ব্যাপারটা এইভাবে বলছে। আদিত্য অনেকক্ষণ ধরে চুপ করে আছে। সুদীপা বলছে আপনার তো নাকি আমাকে প্রোটেক্ট দেওয়ার কথা, এই জন্য তো আমাকে এই শহরে নিয়ে এসেছিলেন, তাহলে আজকের ব্যাপারটা কি হলো মিস্টার চৌধুরী? বলছে সে আপনি যেতেই পারেন কোথাও একটা, কিন্তু আমাকে বলেই কেন যাননি? আপনার ধারণা আছে আমি কতক্ষণ রেস্টুরেন্টে ওয়েট করেছি? এরপর আদিত্য চলে যাচ্ছে। তখন আদিত্যের হাত ধরে বলছে দাঁড়ান, আপনি কোথাও যেতে পারবেন না উত্তর না দিয়ে। বলছে কি জানা আছে? না আমার জানা নেই, আমি উত্তর না নিয়ে কোথাও যাব না। মানছি আমি ভুল করে ফেলেছি, আমি একটা ভুল বুঝে ফেলেছিলাম, তার জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, আমি ওই জন্য পেইন গেস্ট অ্যাকোমোডেশনেও গিয়েছিলাম। শুনে আদিত্য অবাক, সুদীপার দিকে তাকাচ্ছে। বলছে ওখানে গিয়ে আমি টিনাকে দেখতে পাই, আর ওখানেই আমি মানে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়ে ওখানেই আমি রাতে ছিলাম টিনার সাথে। বলছে আমি কোথাও লুকিয়ে থাকতে চাইনি মিস্টার চৌধুরী। আদিত্য বলছে আপনি পেন গেস্ট অ্যাকোমোডেশনে ছিলেন? বলে হ্যাঁ। সুদীপা বলছে তাছাড়া আমি কোথায় যেতাম, এই শহরে আমি কিছু চিনি জানি এত, মানে এই শহরে আমি কোথায় যেতাম একা একা অত রাতে? আদিত্য এবার কিছুটা সরে গিয়ে মনে মনে ভাবছে তাহলে কি আমি ভুল বুঝলাম? এতগুলো মানুষকে ঘিরে তো সুদীপা মিথ্যে কথা বলবে না। আজকে তরুণবাবুও বলেছিল।
Have you ever felt like you're chasing a dream that seems worlds away? Let me tell you about Ayan. He lived in the small coastal town of Wilmington, North Carolina. The sound of the waves, the endless blue ocean, and the salty breeze were his everyday companions. It was a world away from his hometown of Chattogram, Bangladesh, where he and his family had moved from just five years earlier. Ayan had one big dream, to one day work as an engineer at NASA. But when he started high school, he quickly realized the path wouldn't be easy. The language, the culture, everything felt different. In class, other students would raise their hands and answer questions in a flash, while Ayan sometimes struggled just to find the right words. It was tough, and he started to feel like his dream was slipping away.
One afternoon, his physics teacher, Miz Ramsey, asked him to stay after class. "You have the mind for this, Ayan," she told him gently. "You just need to believe in yourself." Those simple words lit a fire inside him. From that day on, every evening, he would take his books down to the shore. He'd study with the sound of the ocean in the background, sometimes watching the massive cargo ships disappear over the horizon. He'd wonder, how could people build something so huge, so powerful? His dream wasn't just a dream anymore. It felt real, it felt possible. Months later, the school announced its annual innovation fair. This was his chance. Ayan decided to build a small robot, one that could detect water pollution and automatically purify it. He poured everything he had into the project: late nights, endless tinkering, and a whole lot of hope. On the day of the fair, his little robot buzzed and whirred, doing its job perfectly. The crowd was impressed, but one person, in particular, took notice. It was Doctor Harrison, a visiting scientist. He walked over, examined the robot, and looked at Ayan with a smile. "I think you're on the right track," he said. "Someday I hope to see you at NASA." Hearing those words from a real scientist felt like a validation of everything he had been working for. Later that evening, as the sun began to set, Ayan stood by the shore, watching the fiery red glow dance on the water. He felt a sense of peace wash over him. In this faraway land, he was slowly but surely carving out a place for himself. He realized something profound that day. No matter how distant your dream seems, as long as you keep taking one small step at a time, you can get there. So what's your big dream? Remember Ayan's story the next time it feels too far away. Keep moving forward. Thanks for watching, and if this story inspired you, don't forget to like and subscribe for more. See you next time.